হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে এলাম। আজকে ব্রকলির রেসিপি হবে বন্ধুরা। কি সুন্দর একটা গ্রিন কালারের ব্রকলি। এই ব্রকলির রেসিপি আমার তো খুব প্রিয়। কোন কোন বন্ধুদের প্রিয় বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে কেটে নিই। এগুলো ডাটা ফুল, আমি কিন্তু এই ডাটাটাও ফেলবো না, ডাটার ভেতরটা হেভি টেস্টি লাগে আমার কাছে। সুন্দর লাগছে দেখতে একদম। ব্রোকলিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি সুন্দর করে। এখানে নিয়েছি বিনস, আর এখানে রয়েছে ব্রোকলির ডাটাগুলো। ডাটাগুলো আমি ফেলিনি। এখানে রয়েছে ব্রোকলির ডাটা, আর ডাটাগুলো খুব পাতলা করে কেটেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গ্রেট করা আদা। দিয়ে দেবো সাদা তেল, 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, দেবো পেঁয়াজ কুচি। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে করে দেবো। দেবো গ্রেট করা আদা, আরও 2 মিনিট একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব।
আরও একবার ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। এবারও গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবো। মাঝে আমি 2-3 বার একটু ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম বন্ধুরা, যদি না নেড়ে দেওয়া যায় তাহলে কিন্তু নিচে লেগে যাবে। এবারে দিয়ে দেবো সামান্য একটু জল। গ্যাসের ফ্লেমটা মাঝারি আছে করে দিলাম বন্ধুরা। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। এবারে হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার ব্রোকলির রেসিপি রেডি হয়ে গেছে। তাহলে বিনস দিয়ে ব্রোকলির রেসিপি রেডি হয়ে গেল বন্ধুরা। কত সুন্দর একটা শর্টকাট রেসিপি, একদম কোনো মশলা নেই, কিছু নেই, শুধু পেঁয়াজ দিয়ে আদা দিয়ে এত সুন্দর একটা রেসিপি হলে তাহলে আর মশলার জিনিস খেতেই হবে না। তাহলে বন্ধুরা আজকের ব্রোকলি রেসিপিটা কেমন হলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি কিন্তু চলে যাবে আপনাদের কাছে, একদম বিনা মশলায়, নো ঝামেলা, শর্টকাট রেসিপি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আপনারা একবার হলেও এরকম ট্রাই করে খেয়ে দেখুন। আর হেলদি খাবার। যেসব বন্ধুরা ব্রোকলি খেতে পছন্দ করেন এরমভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, বা যারা না খান সেই সব বন্ধুদেরকেও বলবো একবার খেয়ে দেখুন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দেখেছেন? ব্রোকলির কালার কিন্তু একটুকু চেঞ্জ হয়নি, দেখুন গ্রিন তো গ্রিনই রয়েছে। আমার এই গ্রিন সবজিটা কেমন লাগলো হাত তুলে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।